মজা, ভালো রোদ বেরিয়েছে বাইরে আজকে।
আজ সকালটা একটু দেরিতে শুরু হওয়ায় করে নিলাম গোজামিলের রান্না। কি করব, সময় যে কম আর কাজ যে অনেক। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Shampa's Lifestyle-এর আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো শনিবার, তবে আজকের শনিবারটা অন্য শনিবারের থেকে একটু আলাদা। কি কারণ? বিশেষ কিছুই নয়, তবে আজকে বাবি এবং বাবান দুজনেরই স্কুল ছুটি, তার সঙ্গে তোমার দাদা ভাইয়েরও স্কুল ছুটি। তাই রান্নার তাড়াটা খুব একটা সকালে করতে হবে না, তাই একটু ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে। কিন্তু দেরি করে উঠলে তো হবে না, কারণ রান্নার কাজ তো আমাকে করতেই হবে। আজ হলো রাখি পূর্ণিমা। যদিও রাখি পূর্ণিমা কাল থেকেই পড়েছে, কিন্তু কাল আর রাখিটা পরানো হয়নি। তো আজকে সকালেই এই যে বাবান বাবিকে রাখি বেঁধে দিচ্ছে। রাখিটা সেইভাবে কোনো আয়োজন করে পালন করা না হলেও প্রত্যেক বছরই বাবান বাবিকে রাখিটা বাঁধে, সেটা বাবির জন্মের পর থেকেই। তো এই যে আজকে ওর জন্য বেঁধে দিচ্ছিল, তো বাবি দেখো খুব খুশি হয়েছে, হাতে এটা পরিয়ে দিয়েছে বলে ও খুব আনন্দ পেয়েছিল। আর বাবান প্রত্যেক বছরই বাবাকেও রাখি পরায়, তো এই যে বাবাকেও রাখি পরিয়ে দিচ্ছিল, আর ওখানে বাবি দেখাচ্ছে যে ওর হাতের রাখিটা কত সুন্দর। আসলে আমাদের বাঙালিদের, বা বলা ভালো আমাদের সমস্ত ভারতীয়দেরই এই ছোট ছোট এক একটা উৎসব, এগুলোকেই আমরা প্রচন্ড আনন্দ করে পালন করি। তো চলো এবারে তো যেতে হবে রান্নাঘরে। তো আজকে গোজামিলের রান্না হলো, এই যে বিভিন্ন রকম সবজি কেটে রেখেছি, আগের দিনই তোমাদের দেখিয়েছিলাম, সেটা দিয়ে বানাবো শুক্তো। তো শুক্তোর জন্য এখানে এই যে শুকনো খোলায় প্রথমে মশলাটা ভেজে নিয়েছিলাম, আর মুসুর ডাল একটু ভিজিয়ে রেখেছিলাম বড়া ভাজবো বলে, কারণ শুক্তোতে আবার একটু বড়ি না হলে ভালো লাগে না, কিন্তু বড়ি তো এখন বাড়িতে নেই, তাই অগত্যা মুসুর ডাল ভিজিয়ে মুসুর ডালের বড়া করে নিচ্ছি। এটা দিয়েও খেতে খুব একটা খারাপ হয়নি। আর শুক্তোরও সবজি খুব একটা কিছু ছিল না, কিন্তু যা ছিল ভাবলাম তাই দিয়েই বানিয়ে নিই, কারণ বহুদিন হলো বাড়িতে শুক্তো করাই হয়নি। আর আজকে ভাবছি একটু নিরামিষ রান্না করব, তাই আজকে ডিম মাছ বা মাংস কোনো কিছুই করিনি।
আর নিরামিষ দিনের জন্য শুক্তো তো খুব পারফেক্ট একটা আইটেম, তো তাই শুক্তোটাই বানিয়ে নিচ্ছিলাম। এখানে পটল নিয়েছি, আর সঙ্গে নিয়েছিলাম গাজর, পেঁপে, বেগুন, আলু, ব্যাস আর কিছু দিইনি। সবজিগুলো একসঙ্গেই ভেজে নিচ্ছিলাম। যেহেতু আজকে তাড়াহুড়ো করে রান্না হচ্ছে, তাই একটু কাজগুলো গোজামিল করেই হচ্ছিল। শুক্তোতে অবশ্য সবজিগুলো আলাদা আলাদা করে ভাজলেই খেতে বেশি ভালো লাগে, তবে আজকে আমি সব একসঙ্গেই ভেজে নিচ্ছিলাম। বেগুনটা প্রথমে দিইনি, কারণ বেগুনটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়, তো অন্য সবজিগুলো একটু ভেজে নেওয়ার পরে দিয়েছিলাম বেগুনটা ভাজার জন্য। ওদিকে মিক্সের বাটিতে মশলাটাও আমি করে নিয়েছি। মশলা বলতে বিশেষ কিছুই নয়, তবে ওই যে সর্ষে, আদা, জিরে, রাঁধুনি, কাঁচা লঙ্কা এই সব কিছু নিয়ে এই যে পেস্ট বানিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। তার সঙ্গে হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু মিষ্টি দিতে হবে শুক্তোতে, আবার মিষ্টিটা আমাদের বাড়িতে সবাই একটু বেশি ভালোবাসে, তো তাই মিষ্টিটাও একটু বেশি করেই দিয়েছিলাম। আর এই যে শুক্তোটা ভালো করে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি সবজিগুলো, তারপরে জল দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে চাপা দিয়ে দিলেই হয়ে যাবে আজকের রান্না। আর এই যে শুক্তো আর সবজি সব আমার সেদ্ধ হয়ে গেছে। তারপরে মশলা শুকনো খোলায় যেগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছিলাম। ওই পাঁচফোড়ন আর জিরে একটু শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, প্রথমেই দেখিয়েছিলাম, সেটা গুঁড়োটা দিয়ে দিয়েছিলাম। তারপরে বড়াগুলোও দিয়ে দিয়েছিলাম, আর গ্যাসটা অফ করে দিয়ে মিশিয়ে দিলাম একটু ঘি। তো শুক্তো ছাড়া আজকে আর কিছু রান্না বিশেষ হয়নি, করেছিলাম একটু ওল সেদ্ধ আর একটু আলু সেদ্ধ। তো ওল যেহেতু বাবা কাল এনেছিল সেটাকেই সেদ্ধ করে নিয়েছিলাম, এই যে সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে মেখেছিলাম। আর এখানে একটু আলু সেদ্ধও দিয়েছিলাম, কারণ বাবান বলেছিল তুমি যখন ওল সেদ্ধ দিচ্ছই তো আলু সেদ্ধও দেবে। ও আসলে আলু সেদ্ধ দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে আমারই মতো, তো তাই এই যে আলু সেদ্ধও করে নিয়েছিলাম। তো আজকের এই যে রান্না, এখানে আলু সেদ্ধ, এখানে ওল সেদ্ধ, আর এখানে আছে এই যে নিরামিষ আমার গোজামিলের শুক্তো। আর কাল যে কুমড়োর শাক করেছিলাম সেটাও একটুখানি আছে, সেটাও বের করে রাখলাম, আমি খেয়ে নেবো এটা, ওরা হয়তো খাবে না আর, তো আমার হয়ে যাবে। তো তারপরে দেখো এই যে বাসনগুলো মেজে নিচ্ছিলাম, কারণ রান্না করলে বাসন তো জমবেই, অনেকগুলোই বাসন পড়েছিল।
তো এখন চলে এসেছি উপরে, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আজকে যেহেতু শনিবার ঘরগুলো একটু পরিষ্কার করতেই হবে। নিচের ঘরটা করে রেখেই এসেছি, কিছুটা, খুব একটা পরিষ্কার আছে করার সময় হয়নি, কিছুটা করে রেখে এসেছি। আর এখানে এসেছি উপরের ঘরটা পরিষ্কার করে নিই। নিচে বাবান পড়ছে, তোমাদের দাদাভাইও আজকে বাড়িতে আছে বললাম, তো তাই ওরা নিচে আসে বলে নিচে আর ভিডিও করিনি কোনো। তো পরিষ্কার হয়ে গেছে, তো এই ঘরটা পরিষ্কার করে নিতে হবে, যদি অনেকটাই বেলা হয়ে গেছে তো করতে তো হবে। আজকে ভালো রোদ বেরিয়েছে অনেক দিন পর, আজকে বাইরেটা বেশ দেখে ভালো লাগলো। তো জানলাগুলো এখনও খোলা হয়নি, চলো জানলাগুলো আগে খুলে দিই, দিয়ে তারপরে ঘরটা পরিষ্কার করা আরম্ভ করব।
রোদ উঠলে মনে হয় আগে গিয়ে জানলাটা খুলি, ব্যাস ঘরটা একটু রোদ আসলে ভালো লাগে। দেখো ভালো রোদ বেরিয়েছে বাইরে আজকে। যদিও জামা কাপড় আমার বেশিরভাগই সব পাখার হাওয়াতে শুকিয়ে গেছে, তবে অল্প কিছু জামা কাপড় ছিল ওয়াশিং মেশিনে, তো সেগুলো বারান্দায় দিয়ে দেবো ভাবছি। বারান্দায় দিয়ে তারপরে ঘরটা পরিষ্কার করব। ঝুলটুল নেই খুব একটা, প্রত্যেক সপ্তাহে আসলে করা হয় তো ওর জন্য খুব একটা নোংরা হয় না, কিন্তু তাও আজকে যদি না করি আর সারা সপ্তাহ এখন টাইম পাবো না, আবার সেই পরের সপ্তাহে হয়তো শনিবার গিয়ে করতে পারবো। তো তাই দেরি হয়ে গেছে অনেকটাই, প্রায় 12টা বাজতে যাচ্ছে, অনেকটা বেলা হয়ে গেছে। তো একটুখানি করে নিই, যেটুখানি না করলেই নয়, করে তারপরে যাবো স্নান করতে, তারপর পুজো আছে, অনেকটাই দেরি হয়ে যাবে না হলে।
বারান্দার ঝুলগুলো আগে ঝেড়ে নিয়েছিলাম, নিয়ে জামা কাপড়গুলো রোদে দিয়ে দিচ্ছিলাম, কারণ এখন বেশ ভালো রোদ বেরিয়েছে আজকে। তো পরে আবার যে কোনো মুহূর্তে হয়তো বৃষ্টিও এসে যেতে পারে, তো জামা কাপড়গুলো আগেই মেলে দিলাম, তাহলে শুকিয়ে যাবে। তারপরে ঘরটা এসে পরিষ্কার আরম্ভ করব। কয়েকটাই জামা কাপড় ছিল, বেশি তো ছিল না, আগেই বললাম, তো সেগুলোই মেলে দিলাম। আর বারান্দায় যে বাইরের দড়িটা খাটানো হয় সেটা কয়েকদিন আগে খুলে নিয়ে গিয়ে ছাদে লাগিয়েছিলাম, কারণ ছাদের দড়িটা নষ্ট হয়ে গিয়েছিল। তাই বারান্দায় আর বাইরের দিকে জামা কাপড়গুলো মেলা যাচ্ছে না, সব ভিতরেই মেলতে হচ্ছে। তো দেখি দড়ি এনে ঝোলাতে হবে। তো আজকে যেহেতু শনিবার, আজকে তোমার দাদাভাইকে বলেছিলাম, কিন্তু বাবা বারণ করলো যে শনি মঙ্গলবার নাকি দড়ি কিনতে নেই, তো আজকে ওর জন্য আনা হয়নি। কাল দেখি সময় করে এনে ওটা লাগিয়ে নিতে হবে। আর এখানে আমি ঘরে এসে গেছি, সমস্ত জিনিস ভালো করেই মুছে নিচ্ছি। যতই পরিষ্কার করা হোক ঘরের জিনিসপত্র নোংরা হয়। আর তোমাদের আগেই বলেছিলাম আমাদের পাশেই আসলে একটা কনস্ট্রাকশনের কাজ চলছে, তার জন্য এত ধুলোবালি ওড়ে যে ঘরে সমস্ত জিনিসেই কিরম সাদা সাদা একটা ধুলো নোংরা জমে থাকে। তো সেগুলোই পরিষ্কার করে নিচ্ছিলাম। ঝুল খুব একটা হয় না, কিন্তু এই যে ধুলো প্রচুর হয়, তো প্রত্যেকটা জিনিস সরিয়ে সরিয়ে মোছা তো সম্ভব নয়। আর আজকে যেহেতু একটু দেরি হয়ে গেছে, তো তাই যতটা না করলেই নয় সেটাই করে নিচ্ছিলাম। আমার না খুব ইচ্ছা করে জানো বিভিন্ন শোপিস দিয়ে বা বিভিন্ন সাজানো গোছানো জিনিস দিয়ে ঘর সাজাতে, কিন্তু মুশকিল হলো প্রথম তো বাবির জন্য ওসব ঘরে রাখাই যায় না, কারণ সমস্ত জিনিসই ও ভেঙে নষ্ট করে দেয়। আর দ্বিতীয় কথা এই যে এত ধুলো ওড়ে চারিদিক দিয়ে, কারণ এইসব জিনিসগুলো রাখলে সেগুলো প্রত্যেক দিন পরিষ্কার করা খুব মুশকিল হয়ে যায়। তো অনেক কিছুই আছে যেগুলো হয়তো উঁচুতে রাখা যায়, কিন্তু সেগুলো আমি বের করে গোছাতে পারি না। আর এই যে আয়নাটা মুছতে মুছতে দেখলাম একটা টিপ সেখানে লাগানো আছে, তো টিপটা ওর জন্য খুলে পরেও নিলাম, কারণ ফেলে দেবো আবার। আর আয়নাতে টিপ লাগিয়ে রাখলে আঠার একটা বিচ্ছিরি দাগ হয়ে যায়, তো ওর জন্য টিপটা তুলে নিয়ে আয়নাটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম।
সকালবেলা উঠে না তাড়াহুড়োর মধ্যে যে টিপ পরবো সেই সময়টাও থাকে না, মনেও থাকে না। তো এখন টিপটা দেখে হঠাৎ মনে হলো পড়ি একটু, তো পরে নিলাম। তো রূপাস রসই ঘর থেকে তুমি কমেন্ট করেছিলে, দিদিভাই বাস্তবিকই সত্যি কথা বলেছ, আসলে এটাই আমাদের মেয়েদের জীবন। যাই হোক, পুরো ভিডিওটা দেখে নিলাম, আরও এগিয়ে যাও। সুমনা দাস 6976 তুমি কমেন্ট করেছো, সত্যি একই কাজ রোজ রোজ করতে করতে একঘেয়ে লাগে, ভালো লাগাটা তখন বাধ্যতায় পরিণত হয়। মিঠু ডেলি লাইফস্টাইল থেকে তুমি কমেন্ট করেছো, দিদিভাই তোমার কথাগুলো শুনে আমার নিজের কথা মনে পড়ে গেল। আসলে আমাদের সব গৃহবধূদেরই গল্প একই, আমি শুধুমাত্র বললাম, তোমরা বলো না। তবে সবার এই একঘেয়েমি কাটানোর একটা পথ আমার আরও এক দিদিভাই বলে দিয়েছেন। জলি মুহুরি 7278 তুমি কমেন্ট করেছো, সবাইকে নিয়ে বাইরে ঘুরতে চলে যাও, একটু রেস্ট হবে। অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। আরও অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আমার খুব ভালোও লেগেছে। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমিও তোমাদের সবার পাশে আছি। আর এই বিছানার চাদরটাও চেঞ্জ করে দিলাম একবারে, অনেকদিন পাতা ছিল তো, তো আজকে ভাবলাম চেঞ্জ করিয়ে দিই, ঘর যখন পরিষ্কার হয়েই গেছে অসুবিধা হবে না। তো এই মুহূর্তে তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবার কাছে আমার একান্ত অনুরোধ, তোমরা প্লিজ একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে ভিডিওটা তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে নিও। তোমরা যদি চ্যানেলে আমার আজকে নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার আমন্ত্রণ রইল। আজকে সকাল থেকেই আসলে রোদটা এত সুন্দর বেরিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। কদিন বৃষ্টি হয়ে হয়ে না এত বিরক্ত লাগছিল, আর বৃষ্টির সঙ্গে কীরকম একটা যেন অলসতা এসে যায়। আজকে যেমন রোদটা উঠেছে, কাজ করতে বেশ ভালো লাগছে আজকে। তো যাই হোক, এই দেখো অনেক নোংরা বেরিয়েছে, সিঁড়িটাও ঝাড় দিয়ে নিলাম, তবে মুছবো না, কারণ এই ঘরদোর আবার মুছতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তো তাড়াহুড়ো করেই ওর জন্য ঝাড়টা দিয়ে দিলাম। আর নিচের ঘরটা পরিষ্কার করে এসেছি, কিন্তু ঝাড় দেওয়া হয়নি, এই সব নোংরা একবারে নিয়ে গিয়ে পরিষ্কার করব। তো একবার তো সকালে মোছা হয়েইছে, তো অসুবিধা নেই না মুছলেও। আর আমি নিচে এসে এই যে খাটের নিচের নোংরাগুলোও বের করে নিচ্ছিলাম। তো এটা আমি দু একদিন অন্তর অন্তরই করি, নাহলে খাটের নিচেও প্রচুর ময়লা জমে থাকে। তো ওই দেখো কত নোংরা বেরিয়েছে।
আর এই যে বাবা নিয়ে বসেছে একটা পেন, দেখো এটা বাবা ওকে রাখির জন্য গিফট দিয়েছে, বাবাকে যেহেতু ও রাখি বেঁধেছে তাই। পেনটা খুব সুন্দর দেখতে। আমি না যখন পড়াশোনা করতাম পেনের প্রচণ্ড নেশা ছিল জানো, এখনও আছে, কিন্তু এখন কিনে করবো কি, তাই কিনি না আর। তো পেনটা খুব সুন্দর দেখতে, ভালো লাগলো। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা এই যে দেখো কড়াইতে তেল গরম করে দিয়েছি, করছি একটু মুগ ডালের পকোড়া। তবে মুগ ডালের পকোড়াটা কিভাবে করছি বা কি কি দিয়েছি এখন তোমাদের বলবো না, কারণ আজকে এটা প্রথমবারই ট্রাই করছি। যদি খেতে ভালো হয় তারপরে তোমাদের সঙ্গে অন্য একদিন রেসিপি শেয়ার করব। তবে ওই যে ডালগুলো তোমার বলেছিলাম আগের মাসে যে মুগ ডালটা আনা হয়েছিল সেগুলোতে পোকা হয়ে গিয়েছিল, যেহেতু ভেজে রাখা হয়নি, তো সেই ডালগুলোই কিছুটা ছিল, তো তাই আজকে সকালের দিকে ওটা ভালোভাবে ধুয়ে ভিজিয়ে দিয়েছিলাম। তো সেটাই বেটে এই যে মুগ ডালের পকোড়া করছি। তো পকোড়াগুলো এই যে ভাজতে দিয়েছি। তো আজকে সন্ধ্যাবেলা তরকারি করার কোনো ঝামেলা নেই, সকালে শুক্তো একটু আছে, সেটা দিয়ে বাবা খেয়ে নিতে পারবে। আর বাবি তো দুধ দিয়েই রুটি খায়, কারণ তোমার দাদা ভাই, বাবান, আমার দেওর, এদের সবারই নিমন্ত্রণ আছে রাত্রেবেলা রাখির জন্য একজনদের বাড়িতে, আমাদের পাড়াতেই। তো ওই জন্য ওরা তিনজনেই খাবে না, তো বাবা একাই আছে, বাবার জন্য যেটুকু শুক্তো আছে বাবার হয়ে যাবে। এই যে দেখো পকোড়া আমার রেডি, খুব সুন্দর হয়েছিল, খেতেও খুব ভালো হয়েছিল। তবে অন্যদিন তোমাদের সঙ্গে অবশ্যই রেসিপিটা শেয়ার করব। তো এখন হচ্ছে রাত্রেবেলা বাসনগুলো মেজে নিচ্ছি। এরপরে কিছুটা গোবিন্দভোগ চালও বের করে রেখেছি, সেটাও ধুয়ে রেখে দেবো। কাল যেহেতু রবিবার আছে, ভাবছি একটু পোলাও বানাবো, তো চালটা ওর জন্য রাত্রেবেলায় ধুয়ে রাখছি। সকালে করলেও হয়, কিন্তু সকালে অত তাড়াহুড়ো করতে আর ভাল লাগে না রবিবার, তো এই যে রাত্রেবেলায় ধুয়ে রাখছি। তো ধুয়ে একটা থালার মধ্যে ছড়িয়ে রেখে দেবো, সারা রাত বেশ শুকিয়েও যাবে। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে, পরের কোনো দিনে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব আনন্দে থেকো। টাটা।